মন্দিরবাজারের পর এবার হলদিয়া সুতাহাটা। তৃণমূল নেতাদের দাদাগিরির জেরে নতুন ব্যাটারি চালিত অটো রাস্তায় চালাতে পারছেন না বলে অভিযোগ সুতাহাটার দুই বাসিন্দার। একদিকে নতুন গাড়ির ইএমআই, অন্যদিকে গাড়ি না চালাতে পারার জন্য রোজগার বন্ধ। সংসার চালাতে চরম সমস্যার মুখে পড়ে তারা। ফলে পুলিশ প্রশাসনের কাছে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানিয়েছেন হলদিয়া সুতাহাটার দুই বাসিন্দা। তারা জানাচ্ছেন, আগে দুটি সিএনজি অটো ছিল, কিন্তু সেই অটো চালাতে এবং তার রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর টাকা খরচ হয়ে যাচ্ছিল। সেই জন্য তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে দুটি ব্যাটারি চালিত অটো কেনেন। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির তমলুক সাংগঠনিক জেলার কোর কমিটির সদস্য শ্যামল মাইতির দুই অনুগামী তাদের মারধর করে অটো চালাতে দিচ্ছে না।
চালানো নিয়ে কি সমস্যাটা হয়েছে?
গাড়ি চালানো নিয়ে সমস্যা হচ্ছে, মানে এই রোডে আমার আছে, এই চালাতাম আগেও, এখন এরা গা জোয়ারি দেখে চালাতে দিচ্ছে না।
কারা?
ইউনিয়ন, মানে আমাদের অটো ইউনিয়ন থেকে বলছে এ গাড়ি আমরা নেব না, ব্যাটারি চালিত গাড়ি আমরা নেব না,
কেন, কি বলছে? হুম।
আমরা ব্যাটারি চালিত গাড়ি নেব না, তুমি পুরোনো গাড়ি পারলে বাইরে দিয়ে বলেও তোমরা গাড়ি কিনে নাও, এই ডিজেল গাড়ি আর গ্যাস গাড়ি সিএনজি গাড়ি তোমরা নিয়ে আসো, আমরা নেবো, নাহলে এই ব্যাটারি গাড়ি আমরা চালাতে দেবো না, ঢুকতেও দেবো না এই লাইনে। যা পরিস্থিতি দেখা যাচ্ছে, দলের মধ্যে দল এসে গেছে।
মানে কোন দল করে এরা?
TMC.
আপনাকে কি কোনোভাবে মারধর করা হয়েছিল?
হ্যাঁ, আমাকে মারধর করেছে, তুলে এনে মারধর করেছে, খুব মার মেরেছে আমাকে, ওই গাড়ি রোডে চালিয়েছি বলে।
কেন কেন?
ইঞ্জিন গাড়িগুলো উঠে গেছে, উঠে যাওয়ার পরে ইলেকট্রিক নতুন গাড়ি আসছে। তো যখন আমাদের শোরুম থেকে ফোন আসে যে নতুন গাড়ি আসছে, তোমরা কি নেবে, তখন আমরা গিয়ে দেখি যে কোনো ইঞ্জিন গাড়ি নয়, ব্যাটারি গাড়ি আসছে, ইলেকট্রিক গাড়ি। তো সেই জন্য শোরুম থেকে বলেছে তোমরা কি গাড়ি নেবে, সেই জন্য আমরা কী করি, পুরোনো গাড়িগুলো বিক্রি করে দেয়, দিয়ে নতুন গাড়ি নিয়ে আসি। তো নিয়ে আসার পরে ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনবার যোগাযোগ করেছিলাম, ওনারা কোনো রেসপন্স দেয়নি। প্রথমে বলেছিল যে ডকুমেন্টস নিয়ে এসো, ডকুমেন্টস নিয়ে গিয়ে কোনো রেসপন্স দেয়নি, বলে না ইলেকট্রিক গাড়ি ওরা ইউনিয়নে নেবে না।
মারধরের অভিযোগ অস্বীকার করে নতুন ব্যাটারি চালিত অটো রাস্তায় না চালাতে দেওয়ার বিষয়ে অদ্ভুত যুক্তি দিয়েছেন সুতাহাটা অটো ইউনিয়নের সম্পাদক। তার বক্তব্য, নতুন অটো রাস্তায় চালানো হলেই তাদের রোজগার কমে যাবে। তাছাড়া ওরা ইউনিয়নের সঙ্গে কোনো রকম যোগাযোগ না করে ব্যাটারি চালিত অটো কিনেছেন।
দুই ব্যক্তি অটো ওদের এই রোডেই ছিল, এই রুটেই অটো ছিল। তো ওরা গাড়িকে বিক্রি করে তিনবার চারবার গাড়িকে কেনা বেচা করে কম পয়সা গাড়িকে কেনে বেশি রেটে বিক্রি করে দিয়ে তারপরে ওরা ওই ব্যাটারি চলতে গাড়ি এসছে। স্যার, এখন এই যে সমস্যা, আমরা তো ওটা তো নয় অটো নয় টোটো, তো আমরা তো ওই গাড়িটাকে নিয়ে আমরা চলতে পারবো না। কারণ ওই গাড়িটা নিয়ে চললে আমাদের কি সমস্যা আছে? সমস্যা হচ্ছে যে ওটা ব্যাটারি চলতে গাড়ি, আমাদের এই গাড়িটা স্ক্র্যাপ হয়ে যাবে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির তমলুক সাংগঠনিক জেলার কোর কমিটির সদস্য শ্যামল মাইতি জানান, বিষয়টি তার জানা ছিল না, খোঁজ নিয়ে দেখবেন।
আমি তো আপনাদের কাছে এই কথাটা প্রথম শুনলাম এবং ওই অটো স্ট্যান্ডে কী নতুন এসছে তাও আমি জানি না। হ্যাঁ, এরা আর যদি বলছেন যখন আমি খোঁজখবর নিই, আবার কারা কী করেছে আমি জানি, তারপরে তো ব্যাপারটা।
এই নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
অটো টোটো চালিয়ে তারা খেতে চায়, তারা কোথায় এখানে এখানে কিভাবে তারা চলবে? হলদিয়ায় তো কোনো মানে শাসন নেই, হলদিয়ায় কোনো কলকারখানা নেই, কাজ নেই। তারা করছে, তার তৃণমূল কি করছে এখানে? তৃণমূল ইচ্ছাকৃতভাবে তাদেরকে খেতেও দিবে না, চালাতেও দিবে না। তারা যত মানে তোলাবাজ, যত বাজে সন্ত্রাসবাদ, তারা এইগুলোই এইগুলোই চাইছে।
এবার দেখার কবে এই সমস্যার সমাধান সূত্র মেলে। আদৌ শাসকের চোখরাঙানি এড়িয়ে অটো নিয়ে বেরোতে পারেন কিনা ওই সুতাহাটার দুই বাসিন্দা। রমেন মাইতির রিপোর্ট, calcutta news.